শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ সতেরোই মার্চ সোমবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথমে প্রথমআলো, তারা শিরোনাম করেছে ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমছে। এছাড়াও সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় চলবে ভিন্ন মডেলে। বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন বহাল, কুয়েট ছাত্র আবরার হত্যাকাণ্ড। বিএনপি ক্ষমতায় এলে সব হত্যার বিচার করা হবে, তারেক রহমান বলেছেন। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে নির্বাচনী সংলাপ আগস্ট সেপ্টেম্বরে। এছাড়াও আবরার হত্যায় বিশ জনের ফাঁসি। নারীর প্রতি সহিংসতা বন্ধ, ডক্টর ইউনূস ইউনূসের দর্শন বাস্তবায়ন দরকার। এছাড়াও ঢাকা বেজিং বাড়ছে বোঝাপড়া। ঐক্যমত কমিশনের এগারো দলের মতামত জমা। আমার দেশ শিরোনাম করেছে আপিলেও বহাল শহীদ আবরার খুনিদের দণ্ড। এছাড়াও মার্কিন ইসরায়েল যৌথ হামলায় মধ্যপ্রাচ্যে। জাতিসংঘ মহাসচিবের সফর সরকারকে শক্তি জুগিয়েছে। ইনকিলাব শিরোনাম করেছে উন্নয়ন যাত্রা থমকে আছে, উননব্বই প্রকল্প উন্নয়ন প্রকল্পের কোনো অর্থ ব্যয় হয়নি। এছাড়াও চীনের সৌর প্যানেল জায়ান্ট লঙ্গিং বাংলাদেশ বিনিয়োগ করবে। এছাড়াও জেগে উঠেছে এনজিও নেত্রীরা। যুগান্তর শিরোনাম করেছে নাসা নজরুলের নজিরবিহীন জালিয়াতি, ব্যাংক লুটের টাকা চার দেশে পাচার। নিষিদ্ধ ছাত্রলীগের বিশ আসামির মৃত্যুদণ্ড, যাবজ্জীবন পাঁচ, সাজা বহাল পঁচিশ জনের। মানবকণ্ঠ শিরোনাম করেছে বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন হাইকোর্টে বহাল আবরার হত্যা মামলা। এছাড়াও আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় ইইউ, সিইসি বলেছেন। বিগত সরকারের সময়ে হওয়া সব হত্যার বিচার করা হবে, তারেক রহমান বলেছেন। সমকাল শিরোনাম করেছে চালের ভরপুর যোগান, তবুও লাফিয়ে বাড়ছে দাম। রাখাইনে মানবিক করিডোর ইস্যুতে ধীরে চলছে ঢাকা। বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন হাইকোর্টে বহাল, সেই রিপোর্টটি করা হয়েছে। কালের কণ্ঠ শিরোনাম করেছে তলব পেয়েও ফিরতে নারাজ কূটনীতিকরা। এছাড়াও গুতেরেসের সহায়তায় আশ্বাস জনগণকে আশাবাদী করবে। প্রাণগোপালের মেয়ের প্রাণ বাঁচালো সেনাবাহিনী।
বিশ আসামি মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন বহাল, সেই রিপোর্টটিও তারা করেছে। কালের কণ্ঠ করেছে চালের চালে অস্বস্তি, অন্য পণ্যে স্বস্তি। এছাড়াও প্রথমআলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নইলে মামলা, একটি রিপোর্ট করা হয়েছে। ভয়ঙ্কর ত্রাস জিয়াউলকে নিয়ে আইকেবির পাঠ। ইত্তেফাক শিরোনাম করেছে বিশ আসামির ফাঁসি বহাল। এছাড়াও বাংলাদেশ চীন সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় সরকার। ছাব্বিশে মার্চ চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। ধর্ষণকে ধর্ষণই বলতে হবে, একটি রিপোর্ট করা হয়েছিল। আন্তর্জাতিক মানে নির্বাচন সহায়তা করতে চাই ইইউ। আজকের পত্রিকা শিরোনাম করেছে সংস্কার ও ভোট প্রশ্নে ছাড় দিচ্ছে না কেউ। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আজ ইউনূসের বৈঠক। আমাদের সময় শিরোনাম করেছে বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন বহাল। এছাড়াও রোহিঙ্গা প্রত্যাবাসনে আসা জাগালেন গুতেরেসে। এই শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ সাত দিনের রিমান্ডে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম।